ভালো তো, সবাইকে স্বাগত।
উদ্বোধনের আগেই মানুষের এত উন্মাদনা যে তারা গিয়ে বাইরে থেকে
ভালো তো, দ্বার দরজা খোলার পরে সবাই ভেতরটা দেখতে পাবে, কারণ দ্বার উদ্ঘাটনের একটা টাইম আছে, অক্ষয় তৃতীয়ার দিন 3টের সময়, 2:30টাতে প্রোগ্রাম করা হচ্ছে তখনই। আর তার আগে কালকে থেকে যজ্ঞ হচ্ছে, 7 দিন ধরে যজ্ঞ চলছে, নানা রকম ওদের যে সমস্ত সিস্টেম। কালকেও যজ্ঞ চলবে, পরশু দিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলবে।
তীর্থস্থান এখানে স্থাপিত হলো, এটা আর একটা ভালো মানে আমাদের করতে আমরা আসতে পারবো, এখানে ঘুরতে আসতে পারবো এবং দেশের জন্য খুব ভালো হলো এটা এবং পশ্চিমবাংলার জন্য।
বলছি এবার কি দীঘার জন্য কি একটা দিন বাড়তি নিয়ে আসবেন এরপরে?
100 বার, 100 বার, 100 বার।
জগন্নাথ দেবকে দর্শন
আর
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র পরিদর্শন করে বেরোলেন, কি বলবেন?
আমরা আসানসোল থেকে এসেছি এমনি। আর নিয়ে কিন্তু খুব ভালো, আর এটা খুবই ভালো কাজ করলেন, এটা আমরা খুবই প্রফুল্লিত বা খুব খুশি মন থেকে যে আর একটা তীর্থস্থান হলো এই জায়গাটাতে, আমরা ঘুরতে আসবো। এটা তো আমরা প্রথম এসেছি দীঘাতে, কিন্তু এটা আমাদের ভাগ্য ভালো যে আমরা এখানে এই প্রেজেন্ট মানে ইন the মিন টাইমে আমরা এখানে আছি।
মানে একদম বাড়তি পাওনা পেলেন একদম।
হ্যাঁ, বাড়তি পাওনা।
2:30টাতে প্রোগ্রাম করা হচ্ছে তখনই। আর তার আগে কালকে থেকে যজ্ঞ হচ্ছে, 7 দিন ধরে যজ্ঞ চলছে, নানা রকম ওদের যে সমস্ত সিস্টেম। কালকেও যজ্ঞ চলবে, পরশু দিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলবে। দ্বার উদ্ঘাটন হবে 2:30 থেকে 3টের মধ্যে, তারপরে ইনাগুরেশন প্রোগ্রাম হবে। ইনাগুরেশন
সুজিতা মাথাটা একটু নামাও।
তারপরে ইনাগুরেশনের প্রোগ্রাম।
ভাবনা তারপরে এত দ্রুত হয়ে গেল, তার মধ্যে ইয়াস আমফান ঘটলো, তার মধ্যেও দীঘায় এই যে দ্রুত হলো, এই সেদিন বললেন হয়ে গেল, আবেগটা কতটা স্পর্শ করছে আপনাকে?
কেন এটা সমুদ্র প্লট এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে বড় শান্তির প্রতীক রামধাম, যেটা শান্তি চৈতন্যদেব কত বছর আগে তিনি এই মূর্তি নিয়ে তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মুখ দিয়ে কথাটা বেরিয়েছিল, নয়ন পথগামী জগন্নাথ। দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রে লোকে বেড়াতে আসে, এখানে একটা তীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে। আর আমি মনে করি যে দীঘা সৈকত সরণিতে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে, এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য, বাংলার যে নতুন প্রজন্মের জন্য, পুরনো প্রজন্মের জন্য বা এখনো যারা আছেন সবার জন্য নতুন একটা কৃষ্টি, একটা সংস্কৃতি, একটা সম্প্রীতি, একটা মিলিত হওয়ার, একদিকে আধ্যাত্মিকতা, আধ্যাত্মবাদ, অন্যদিকে সংস্কৃতি, সবারই আহ্বান, এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে। এবং বাদবাকি তো আমরা পরে বলবো, এখন দেখাশোনা করতে হবে।
দিদি, একটা আগে লোকে আসতে এখানে এমনি বেড়াতে, মানে সমুদ্র দেখতে, মন্দির একটা আকর্ষণীয় জায়গা, মানে পরিচয়টা কি পাল্টে যাবে যে?
যা সমুদ্র দেখতে, এবার তো মন্দির আলাদা আকর্ষণের জায়গা হচ্ছে।
দীঘার পরিচয় কি বদলে যাচ্ছে? না, দীঘার মন্দিরটা তো নিশ্চয়ই একটা অন্যরকম পাখা যুক্ত করবে পালংকে, এবং এটা উচ্চ শিখরে যাবে, এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ টুরিজম হবে। কিন্তু দীঘা দীঘাই, দীঘার সমুদ্র চিরকালই, দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল না, এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরণি থেকে শুরু করে 7 কিলোমিটার ধরে পিচ তৈরি করা থেকে শুরু করে এই কাজগুলো সবই করা হয়েছে, নতুন করে করা হয়েছে।
এখন কি মন্দিরে যাবেন?
সুতরাং দীঘার যে চেহারা ইতিমধ্যে পর্যটকদের আকৃষ্ট করছে, আরও করবে। শুধু আমরা কিছুদিন আগে দক্ষিণা কালিকা মন্দিরে আমরা নকুলেশ্বর ভৈরব, নকুলেশ্বর ভৈরবী, কালীঘাটে স্কাই ওয়াক করে দিয়েছি, দক্ষিণেশ্বরে করে দিয়েছি, শিবযজ্ঞ মন্দির কুচবিহারে করে দিয়েছি, মদন মোহনতলা করে দিয়েছি, জলপাইগুড়িতে এসে জল্পেশ শিব মন্দির করেছি, তারাপীঠে তারা মন্দির করেছি, ওদিকে কঙ্কালীতলা, ওদিকে ফুল্লরা, ওদিকে নলাটেশ্বরী, ওদিকে বাবা তারকনাথ, ওদিকে জল্পেশ সমস্ত, ওদিকে মাঝির থান, জাহের থান থেকে শুরু করে ফুরফুরা শরীফ থেকে শুরু করে গুরুদ্বারা গেট থেকে শুরু করে যতটা পেরেছি আমরা সর্বধর্ম সমন্বয়টা আমাদের রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ চৈতন্যদেবের কাছ থেকে সেটা শেখা, আমরা চেষ্টা করছি সেই ধারাটাকে বজায় রাখা।
ট্রেন বাতিলটা বলবেন?
দিদি,
ট্রেন বাতিলটা।
বিদেশিরাও প্রচুর আসবে।